হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত আপনাদের সবাইকে আমার আজকের নির্ধারিত লাইভে। আজকে ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং এর ভর্তির ব্যাপারে কথা বলবো। আপনারা জানেন অলরেডি আমাদের জেডিসি একাডেমির দীর্ঘ 3 মাস পরে আমাদের নতুন ব্যাচ নেওয়া হচ্ছে, অর্থাৎ সুখবর খুলনাবাসীর জন্য এবং অনলাইন সারা বাংলাদেশের জন্যেও, কারণ বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং এটাই প্রথম এবং দক্ষিণ এশিয়া এটাই প্রথম ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং কোর্স, যেখানে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা কনস্ট্রাকশন ব্যাকগ্রাউন্ডে যারা আছেন, এস্টিমেটর, ক্যাড নিয়ে, অটোক্যাড নিয়ে কাজ করেন, বিল্ডিং ডিজাইন নিয়ে কাজ করেন, সবাই কোর্সটা করতে পারবেন। যে এবং এটা আমরা ওয়ার্ল্ড বেস্ট ক্লাস ফ্রিল্যান্সিংটা এখানে শিখাই। তো আমরা বেশি ব্যাচ নিতে পারি না, আপনারা যারা আমাদের জানেন আমরা 3 মাস পর পর একটা ব্যাচ নেই। সেই ধারাবাহিকতায় ডিসেম্বরে আমাদের দুটো ব্যাচই শুরু হচ্ছে, অনলাইন এবং অফলাইন। অফলাইনটা হচ্ছে খুলনার সোনাডাঙ্গায় আমাদের অফিস। এখানে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে অফিস নাম্বার দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে আমাদের অফিস নাম্বারে ফোন করবেন। অফিস নাম্বারে ফোন করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, আর অনলাইন ব্যাচটা হচ্ছে আমাদের জুমে হবে। জুমে ক্লাসটা হবে শুক্রবার 9:30 থেকে 11:30 রাত, আর রোববার 9:30 থেকে 11:30। অনলাইন ক্লাসটা হবে 3 মাসের আর অফলাইনটা হবে 2 মাসের। অনলাইন ক্লাসটা 3 মাসে। এবার সবচেয়ে বড় আকর্ষণ এটা হচ্ছে অন জব ট্রেনিং, যেটা অফলাইনেও থাকবে। অর্থাৎ আমরা আমেরিকায় যে প্র্যাকটিক্যাল কাজগুলো করি, যেটা আপনারা হয়তো কোথাও আর পাবেন না, যে আমরা ইউএস এর ক্লায়েন্টের যে কাজগুলো করি, অর্থাৎ এস্টিমেশন, প্রজেক্ট ম্যানেজমেন্ট বা বিল্ডিং ডিজাইন রিলেভেন্ট যে কাজগুলো করি, সেই কাজগুলো সরাসরি আমাদের তত্ত্বাবধানে আপনারা আমাদের সাথে করতে পারবেন। অর্থাৎ অন জব ট্রেনিং মানে আমরা যে কাজটা করে ক্লায়েন্টকে কিভাবে কাজটা পাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো, কি কাজ পাচ্ছি সেটা আমরা দেখাবো এবং কিভাবে সাবমিট করব সেটা আপনাদেরকে দেখাবো, এবং আপনারা সেটার সাথে আমাদের সাথে জড়িত থাকবেন এবং করে আপনার প্র্যাকটিক্যাল কাজটা দেখতে পারবেন। এটা আপনাদের অনেকেরই ডিমান্ড ছিল, যার ফলশ্রুতিতে আমরা এটা ইনক্লুড করেছি, যেটাকে আমরা অন জব ট্রেনিং বলছি। তাহলে শেখার ব্যাপারে আপনারা প্রথম পার্টে শিখবেন কিভাবে ইউএস এর এস্টিমেশন করা যায়, কিভাবে ইউএস এর বিল্ডিং ডিজাইনের একটা পার্ট শেখানো যায়। ফুল এখানে একটু কনফিউশন দূর করে দেই, আপনারা অনেকেই বলেন যে 3 মাসে ফুল ডিজাইন শেখানো সম্ভব কিনা। না, 3 মাসে বিল্ডিং এর ফুল ডিজাইন শেখানো সম্ভব না। আপনারা আর্কিটেকচারাল পার্ট, অর্থাৎ ফ্রিল্যান্সিং করতে আর্কিটেকচারাল বা প্লাম্বিং বা মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল যে ড্রয়িংগুলো লাগে, সেই ড্রয়িংগুলো বা সেই ডিজাইনগুলো আমরা আপনাদেরকে শিখাবো হাতে ধরে ধরে, যেগুলো আপনারা শিখতে পারবেন প্রথম ফেজে। সেকেন্ড ফেজে আপনারা মার্কেট প্লেস সম্বন্ধে জানবেন, অর্থাৎ কিভাবে ফাইবারে গিগ দিলে কাজ পাবেন, ফাইবার আপওয়ার্ক মার্কেট প্লেস সম্বন্ধে জানবেন এবং আপওয়ার্ক ফাইবারের বাইরে মার্কেট প্লেসের বাইরে কিভাবে ক্লায়েন্ট জেনারেট করবেন, কোথা থেকে ক্লায়েন্ট জেনারেট করবেন সেটা আমরা শিখাবো। সাথে আপনাদেরকে কিছু ডিজিটাল মার্কেটিংও শিখাবো, যাতে আপনারা আস্তে আস্তে প্র্যাকটিস করে ক্লায়েন্টগুলো পেতে পারেন। তো সব মিলিয়ে এটা একটা পরিপূর্ণ কোর্স হতে যাচ্ছে এবং এইটা আপনাদের বাংলাদেশের ইঞ্জিনিয়ার ভাইদের জন্য এটা গেম চেঞ্জিং বা লাইফ চেঞ্জিং। কেন লাইফ চেঞ্জিং গেম চেঞ্জিং বলছি, কারণ আপনারা বিভিন্ন সময় দেখেন গত ব্যাচেও আমাদের যারা ক্লাস করেছে তার মধ্যে অনেকেই কাজ পাচ্ছে। আমাদের সাকসেস রেটটা অনেক ভালো। আমরা যেহেতু নতুন শুরু করেছি গত এক বছর থেকে, তো সেই তার ধারাবাহিকতায় আমাদের এখানে স্টুডেন্টরা যারা ক্লাস করছে তারা দেশে বিদেশ থেকে জয়েন করছে। আপনারা আগের লাইভেও দেখবেন দেশের বাইরে থেকে ইঞ্জিনিয়ার ভাইরা জয়েন করছে এবং আমাদের সাথে কাজ করে আমাদের তারা কাজ পাচ্ছে, বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ পাচ্ছে এবং তারা ভালো করছে। আর মজার ব্যাপার হচ্ছে আপনি যদি এটা ধরে রাখেন যে কাজ পাবেন না, তারপরেও ক্ষতি নেই, যেহেতু আপনি একটা ইন্টারন্যাশনাল ইঞ্জিনিয়ারিংটা শিখতেছেন, ইন্টারন্যাশনাল লেভেলে কিভাবে কাজ করে, আমেরিকায় কিভাবে কাজ করে, কানাডায় কিভাবে কাজ করে, ইউকেতে কাজ করে, সেইগুলো আপনার লাইফে টু the tomorrow যে কোনো সময় কাজে লাগবে এবং এটা ডেফিনেটলি আপনাদের লাইফকে একটা অন্য পর্যায়ে নিয়ে যাবে, আপনাকে ইনহ্যান্স করবে। আপনি যে ওয়ার্ল্ডের বেস্ট টুলসগুলো শিখবেন, এখানে আমরা ওয়ার্ল্ডের বেস্ট, আপনারা যদি সার্চ দেন যে best construction software and CRM in the world, সেটা যে বেস্ট টপ সফটওয়্যারগুলো পাবেন সেগুলো সম্বন্ধে সবকিছুই আপনারা ধারণা পাবেন। Best estimation software in the world search দিলে আপনারা যে গুলো পাবেন প্লেনসওয়েব, রেস্ট্যাক, সেগুলো এখানে শিখতে পারবেন। সুতরাং এখানে শুধুমাত্র আমাদের পছন্দ মতো না, জেডিসির পছন্দ মতো না, ওয়ার্ল্ড যেদিকে যাচ্ছে, ওয়ার্ল্ড যেভাবে রিনাউন্ড, যেমন স্মার্ট শিট এখন ওয়ার্ল্ড গুগল স্মার্ট শিট, আপনারা অনেকে মাইক্রোসফট প্রজেক্ট করেন, কিন্তু এখন ইউএসএ বা কানাডা বা ওয়ার্ল্ডের উন্নত বিশ্বে স্মার্ট শিট চলতেছে, তাহলে আমরা আপনাদেরকে স্মার্ট শিট শিখাবো। তো সেই ভিডিও লম্বা হয়ে যায় অনেক বিস্তারিত বলতে, আপনারা আগের ভিডিওগুলো দেখে নেবেন। ইউএসএ বা কানাডা বা অস্ট্রেলিয়ান যে কনস্ট্রাকশনের মূল বক্তব্য, অর্থাৎ কনস্ট্রাকশনটা কিভাবে হয়, এস্টিমেশনগুলো কিভাবে হয়, প্র্যাকটিক্যাল ড্রয়িং সেট পাবেন আপনারা, অনেকগুলো ড্রয়িং সেট পাবেন যেগুলো দিয়ে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। তো সুতরাং আপনাদের ইন্টারন্যাশনাল মার্কেটে কেরিয়ার করতে গেলে বা আপনি রিমোট জব বলেন, ফ্রিল্যান্সিং বলেন, বা আপনি ওখানে যে আমাদের স্টুডেন্টরা দেশের বাইরে যেয়ে কাজ করছে, বা যারা ইঞ্জিনিয়ারিং শিখছে তারা দেশের বাইরে যেয়ে কাজ করছে। তাহলে আপনার শুধুমাত্র যেটা ফ্রিল্যান্সিং ক্যারিয়ার তা কিন্তু না, এটা ফ্রিল্যান্সিং রিমোট জব প্লাস হচ্ছে অন জব আপনার জন্য একটা ভালো ক্যারিয়ার হয়ে যাচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেটে। এরপরে যেটা সবচেয়ে বড় সুবিধা, যে আপনি কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং কমিউনিটির মধ্যে তৈরি চলে আসতেছেন। অর্থাৎ আমরা আপনাদেরকে ট্রেন আপ করার পরে, ফ্রিল্যান্সিংটা শেখানোর পরে আমরা কিন্তু আপনাকে ছেড়ে দিচ্ছি না, বা আমরা আমাদের কাছ থেকে আপনারা ডিটাচ হয়ে যাচ্ছেন না, বরং আপনারা আমাদের সাথে অ্যাটাচ থাকতেছেন। অর্থাৎ আগে যে 300 বা 350 বা 400 ভাইয়েরা আমাদের সাথে জয়েন্ট আছেন একই গ্রুপে, সেই গ্রুপে আপনারাও জয়েন করবেন, সেক্ষেত্রে 500 জন হয়ে যাবেন। প্রতি 3 মাস পর পর এভাবে বাড়তেছে। তো যেটা কিনা বাংলাদেশের একটা বড় সার্কেল তৈরি হচ্ছে, যেখানে এক্সপিরিয়েন্স ইঞ্জিনিয়ার থাকতেছেন, বড় বিজনেসম্যান থাকতেছেন, যেখানে গভর্নমেন্টের উচ্চপদস্থ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার লেভেলে ইঞ্জিনিয়ার ভাইরা থাকতেছেন, বড় কনস্ট্রাকশন কোম্পানির ম্যানেজার থাকতেছেন। যার ফলে আপনারা যখন আমাদের এই গণ্ডির মধ্যে আসতেছেন, আপনাদের কিন্তু ভবিষ্যতের জন্য জবের জন্য একটা রাস্তা খুলে যাচ্ছে, বিজনেসের জন্য রাস্তা খুলে যাচ্ছে, অপরচুনিটি খুলে যাচ্ছে। আপনারা যে যে সেক্টর থেকে কাজ করতে পারেন সেই সেক্টর থেকে আপনাদের অপরচুনিটিটা আপনাদের কাছে চলে আসতেছে। তো আমাদের আপনারা জানেন সিট খুবই লিমিটেড থাকে। আমরা অফলাইন ব্যাচে, অর্থাৎ এখানে এসে সরাসরি যারা করতে চান খুলনা সোনাডাঙ্গাতে, তাদের জন্য সিট লিমিট 20টা। এর মধ্যে আমাদের অলরেডি আমার কাছে যতটুকু ডাটা 5 থেকে 6 জন আমাদের অলরেডি কনফার্ম করে ফেলছেন। আর আমরা হয়তো 15টা সিট আমাদের ফাঁকা থাকতে পারে বা 10টা অফলাইনের জন্য। সুতরাং অফলাইনে যারা ভর্তি হতে চান, আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে 15-16 তারিখ পর্যন্ত নভেম্বরে, অফলাইন এবং অনলাইন দুই জায়গায়। তো আপনারা সেই ডিসকাউন্ট নেবেন। আমাদের অফিস নম্বরে এই লাইভের ডিসক্রিপশনে অফিস নাম্বারটা দেওয়া আছে, সেই অফিস নম্বরে আপনারা মেসেজ করে আমাদের কোর্স মডিউলগুলো পাবেন। যারা খুলনায় আছেন তারা আমাদের অফিস welcome, visit করতে পারেন, আমাদের সাথে কথা বলে যে ভর্তি হতে পারেন। আর যারা অনলাইন সারা বাংলাদেশ থেকে ভর্তি হবেন তাদের জন্য শুভকামনা এবং welcome. আপনার একটা এক্সক্লুসিভ ফিউচার এবং ইঞ্জিনিয়ারিং ফিউচারের তৈরি করার জন্য বা স্কিল ডেভেলপমেন্ট করার জন্য। শুধু মনে রাখবেন, ফ্রিল্যান্সিং মানে টাকা ইনকাম না, ফ্রিল্যান্সিং মানে আগে দক্ষ হওয়া। আপনাকে আগে স্কিল শিখতে হবে, আপনাকে দক্ষ হতে হবে এবং এই দক্ষতা এবং স্কিল যদি থাকে আপনি টুডে টুমরো যে কোনো এক সময় আপনি আপনার স্কিলটাকে কাজে লাগিয়ে আপনি আপনার আর্নিংটাকে বা আপনার লাইফটাকে অ্যাচিভ করতে পারবেন। এবং সারা পৃথিবীতে এখন রিমোট জব যেভাবে বাড়ছে, আপনি যদি ফুল টাইম একটা জব আমেরিকা বা ইউএসএ আমরা যেভাবে গাইড করি, আপনারা যদি কানাডা, ইউএসএ, অস্ট্রেলিয়া এভাবে একটা ফুল টাইম জব বা পার্ট টাইম জব নিতে পারেন, সেটা বাংলাদেশে যে স্যালারি পাবেন তার থেকে 3 to 4 Times বেশি একদম চোখে আঙ্গুল করে ধরে দেখা দেওয়া যায়। তো আপনারা আমাদের সাথে অ্যাটাচ থাকবেন, আমাদেরকে পেজে মেসেজ করবেন আরো বিস্তারিত জানার জন্য। আর যারা 16 তারিখে ডিসকাউন্ট নিতে চান তারা আমাদেরকে মেসেজ করে ভর্তি হয়ে যাবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট হচ্ছে www.jdcacademy.org। আমাদের ডিসক্রিপশন বক্সে জেডিসির লিঙ্ক, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেই ওয়েবসাইটে গিয়েও আপনারা আমাদের কোর্স মডিউল এবং বিস্তারিত তথ্য সব জায়গায় দেখতে পারবেন। আর আমি কথা বলছিলাম world top rated freelancer engineer Rashed. আমার তত্ত্বাবধানে ক্লাসগুলো হবে। আমাদের টিচার প্যানেল হাইলি এক্সপিরিয়েন্স, যারা মোর দেন 20 ইয়ার্স অভিজ্ঞ এবং দেশে বিদেশে তারা স্বনামধন্যের সহিত কাজ করে আসছেন। আমাদের টিচার প্যানেল তারাই, এবং তারা দেশে বিদেশে র্যান্ডমলি আমাদের সাথে কাজ করছেন, তারাই আমাদের এই টিচার প্যানেলে থাকবেন। তার ডিটেলসও আমাদের কোর্স মডিউলে দেওয়া আছে। তো সুতরাং বাংলাদেশে এটা ব্যতিক্রম শুধু না বলবো, বাংলাদেশে যদি আপনার লাইফকে অন্য লেভেলে নিতে চান, আপনি যদি ফ্রিল্যান্সিং কেরিয়ারকে আপনার অন্য জায়গায় একটা পজিটিভ জায়গায় নিতে চান, তাহলে this is big great opportunity for all engineers of Bangladesh. Thank you very much, ভালো থাকবেন, কথা হবে পরের লাইভে। এছাড়া আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করতে পারেন, আমাদের একটা পাবলিক গ্রুপ আছে, সেখানে আমরা অ্যাড করিয়ে দেব এবং আমার সাথে সরাসরি লাইভে যুক্ত হয়ে আমাকে প্রশ্ন করতে পারেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন, তাহলে আমরা সেটা ইয়ে করতে পারবো। আর বাকি যারা আছেন সবাইকে শুভকামনা। নাজমুল হাসান ভাই বলেছেন প্লেন সুইফটে অ্যাডভান্স কোর্স চাই ওয়েবসাইটে। হ্যাঁ, একটু অপেক্ষা করবেন নাজমুল ভাই, আমরা চেষ্টা করছি কোর্সগুলো রেকর্ড করার। আমরা সামনে ইনশাল্লাহ ডে বাই ডে আমরা এটা অ্যাটাচ করবো ওয়েবসাইটে। আর আপনারা যারা ওয়েবসাইট থেকে কোর্স নিতে চান তারা ভিজিট করবেন আমাদের ওয়েবসাইটে। সেখানে এখন একটা মাত্র কোর্স দেওয়া আছে, অটোক্যাড বেসিক টু অ্যাডভান্স। যারা একেবারে অটোক্যাডের র থেকে শিখতে চান, যে একদম অটোক্যাডে কিচ্ছু জানেন না, কখনো কম্পিউটারে হাত দেননি, তারা এই কোর্সটা যদি করেন এবং এটা 15 থেকে 20 দিন প্র্যাকটিস করেন, আপনি কমফোর্টেবল হয়ে যাবেন। আর এক্সপার্ট হতে তো সময় লাগবেই, ডেফিনেটলি সময় লাগবে, কিন্তু আপনি একেবারে র থেকে আপনি শুরু করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।